বাড়িতে বিদ্যুৎ লাইন ঠিক করতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত এক, আহত এক। পাথর প্রতিমার গোপালনগর অঞ্চলের মহেন্দ্রনগর গ্রামে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত এক, আহত এক। মৃত ব্যক্তির নাম গোবর্ধন মাইতি, বয়স 68। দাদাকে বাঁচাতে গিয়ে আহত নারায়ণ মাইতি, বয়স 58, অবস্থা আশঙ্কাজনক। স্থানীয় সূত্রে জানা যায়, আজ সকালে বিদ্যুতের লাইনের সমস্যা হয় বাড়ির মধ্যে তার নিয়ে কাজ করতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলে মৃত্যু হয় গোবর্ধন মাইতি, বয়স 68 বছর। দাদাকে বিদ্যুৎপৃষ্ট হতে দেখে ছাড়াতে গিয়ে গুরুতর আহত হন নারায়ণ মাইতি। তার অবস্থা আশঙ্কাজনক, হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই মৃত্যুতেই শোকের ছায়া এলাকায়।
ওই একটু বয়স্ক মানুষ, ওকে ছেলে তো বাজার চলে এসছে, আর আলো জ্বলেনি বাড়িতে, মাটির বাড়ি তো, মাটির ঘর, আর এমনি একটু গরিব মানুষ তো, সে ওই আলো জ্বলেনি বলে অন্ধকারে দেখতে পায়নি বলে তার বোর্ডে গুঁজতে গিয়ে ওই তারটা লেগে ডেড। তার ভাই ওই ওকে ছাড়াতে গিয়ে সে একটু আহত হয়ে গেছে, মানে হাতে লাগছিল একটু, সে যা হোক বেঁচে গেছে।
এনার নাম যে মারা গেছে?
গোবর্ধন মাইতি।
আর যিনি আহত হয়েছেন?
নারায়ণ মাইতি।
আপনার নাম?
আমার নাম চন্দন মাইতি।
আপনি কে হন?
আমি তার ভাইপো হই।
সেন্স হারিয়ে ফেলেছি এমন অবস্থা, খুব রকম কোনো রকম যে চলছে এখন। আমার শরীরের খুব ধুকধুকিটা চলছে কোনো রকম। সকালবেলায় চলে এসেছি, খেয়ে দিয়ে খাওয়া দাওয়া নেই এখন মতো। আমার এই সিন আমার শরীরের খুব একবারে কথা বলতে পারছি না, এমন দুর্বল হয়ে গেছে।
বাড়িতে কাজ করতে গিয়ে এরকম হয়েছে ওনার?
হ্যাঁ।
কী নাম আপনার?
দেবাশিস মাইতি।
যে মারা গেছে আপনার কে হয়?
বাবা।